ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মচারী এবং কেন্দ্র সরকারি কর্মচারীদের দারুণ খুশির খবর আছে। নতুন বছরের শুরুতেই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী এবং নরেন্দ্র মোদী সরকার বড় আপডেট দিয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ড, 50% ডিএ বৃদ্ধির সঙ্গে আরও দুটো ভাতা, 2024 সালে জোড়া সুখবর পেতে পারেন কেন্দ্রীয় কর্মচারীরা এবং রাজ্য কর্মচারীদের কথাও কিন্তু বলা হয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। নতুন বছরটি কেন্দ্রীয় কর্মচারীদের জন্য দুর্দান্ত, এখন তাদের জন্য অপেক্ষা করছে আনন্দ। কেন্দ্রীয় কর্মচারীদের মহার্ঘ ভাতা ব্যাপকভাবে কিন্তু বৃদ্ধি পেয়েছে। তবে শুধু তাই নয়, নতুন বছরে আরও বড় উপহার পেতে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। নতুন বছর শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তাদের মহার্ঘ ভাতা 50% নিশ্চিত করা হয়েছে। তো 50% মহার্ঘ ভাতা নিশ্চিত করা হয়েছে। এখানে বলেছে এখন মানে ভ্রমণ ভাতা এবং এইচআরও লাফিয়ে উঠতে পারে, এইচআরও কিন্তু লাফিয়ে বাড়তে পারে, এরকমটাই কিন্তু বলতে চলেছে। প্রথমত কেন্দ্রীয় কর্মচারী পরবর্তী মহার্ঘ ভাতা বাড়ানোর উপহার পাবেন, তবে এর জন্য অপেক্ষা করতে হবে 2024 সালে মার্চ পর্যন্ত। 2023 সালে যা জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত এআইসিপিআই সূচকের পরিসংখ্যান নিশ্চিত করতে যে এই কমপক্ষে কেন্দ্রীয় কর্মচারীদের মহার্ঘ ভাতা 50% পাবেন। নভেম্বরে এআইসিপিআই সূচকের সংখ্যাগুলি প্রকাশিত হয়েছে, ডিসেম্বরের সংখ্যা এখনও কিন্তু আসেনি। মহার্ঘ ভাতা এখন পর্যন্ত কিন্তু 4% বেড়েছে। বর্তমানে ডিএর হার কিন্তু 46%। এআইসিপিআই এর তথ্যের দিকে তাকালে কিন্তু মহার্ঘ ভাতা স্কোর পৌঁছেছে কিন্তু 49.68 শতাংশে। বর্তমানে সূচকটি 139.1 পয়েন্ট অবস্থান করছে। তবে বিষয়টি বুঝতে পারছেন এতটা কিন্তু বেড়েছে। এবং দ্বিতীয় উপহারটি পাওয়া যাবে কিন্তু ভ্রমণ ভাতা হিসেবে। ডিএ বৃদ্ধির সাথে সাথে ভ্রমণ ভাতা মানে টিএ ট্রাভেলস অ্যালায়েন্স আপনারা সকলেই জানেন লাফিয়ে ওঠার সম্ভাবনা রয়েছে। এমন পরিস্থিতিতে পে ব্যান্ডের সঙ্গে ভ্রমণ ভাতা মিলিয়ে ডিএ বৃদ্ধির আরও বেশি হতে পারে এবং ভ্রমণ ভাতা কিন্তু বিভিন্ন বেতন ব্যান্ডের সাথে যুক্ত করা হয়। উচ্চতর টিপিটিএ শহরগুলিতে গ্রেড 1 থেকে 2 এর জন্য ভ্রমণ ভাতা 1800 টাকা এবং 1900 টাকা। গ্রেড 3 এবং গ্রেড 8 মানে গ্রেড 8-এ 3600 টাকা প্লাস ডিএ দেয়া হয়। এরই মানে একই সময়ে অন্যান্য জায়গার জন্য কিন্তু এই হার 1800 টাকা প্লাস ডিএ।
কেন্দ্রীয় কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা বৃদ্ধি, ভবন ভাতা বৃদ্ধি এবং এইচআর সংশোধনে আগামী বছর মার্চ মাসের মধ্যে কিন্তু আশা করা হচ্ছে। সরকার সাধারণত মার্চ মাসে জানুয়ারি থেকে প্রযোজ্য মহার্ঘ ভাতা ঘোষণা করে। এমন পরিস্থিতিতে কত মহার্ঘ ভাতা পাওয়া যাবে তা 2024 সালে মার্চ মাসে ঠিক করা হবে। যদি ডিএ 50% অতিক্রম করে তবে কিন্তু এইচআরও 3% সংশোধন করা হবে। একই সঙ্গে গ্রেড অনুযায়ী কিন্তু ভবন ভাতাও বাড়তে দেখা যেতে পারে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, কেন্দ্রীয় কর্মচারীদের কিন্তু মার্চ মাসের দিকেই 2024-এ ডিএ কত বৃদ্ধি হচ্ছে, তার সাথে সাথে ভবন ভাতা এবং ট্রাভেল অ্যালাউন্স যেটাকে বলা হয় টিএও কিন্তু বৃদ্ধি হবে 3%, এরকমটাই কিন্তু বলা হচ্ছে। আর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের এই সামনে 19শে January ডিএ নিয়ে কিন্তু বড় আন্দোলন আছে, বিক্ষোভ আছে। যে যেমন পাচ্ছে সাহায্য করছে সংগ্রামী যৌথ মঞ্চকে, আপনারাও অবশ্যই সাহায্য করুন, সংগ্রামী যৌথ মঞ্চের সাথে যোগাযোগ করুন। এবং বাড়িতে বসে যারা বিভিন্ন রকম সরকারি কর্মচারীদের আপডেট পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সংগ্রামী যৌথ মঞ্চের latest update পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।